আজকে নিয়ে এসেছি সরষে পোস্ত চিংড়ির রেসিপি। তো প্রথমেই লাগবে পোস্ত, কালো সর্ষে, কাঠবাদ কয়েকটি কাঠবাদাম, লাগবে কয়েকটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সুন্দর করে কেটে নেব, সাথে লাগবে এক ফালি টমেটো। এবং এরপরে আমরা কলা পাতাটাকে একটু গরম জলে ভাপিয়ে নেব। সর্ষে পোস্তটা বেটে নেব, ফাইন পেস্ট করে নেব এবং কড়াইয়ে সাদা তেল গরম করতে দেব। এরপরে পেঁয়াজটাও বেটে নেব এবং তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব এবং এটা একটু কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে অ্যাড করব স্বাদ মতো নুন, হলুদ এবং দিয়ে দেবো একটুখানি জল এবং অ্যাড করব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা। সুন্দর করে মিশিয়ে নেব এবং কষাতে থাকব। তার মধ্যে আমরা অ্যাড করব চিংড়ি মাছগুলো। এইগুলোকে আমরা আগে থেকে ভেজে নিইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন, তবে কাঁচা চিংড়ি মাছও দেওয়া যাবে। এরপরে সুন্দরভাবে যেহেতু মাছগুলো ভেজে নিইনি তাই জন্য সুন্দর করে মাছগুলোকে সেদ্ধ হওয়া অবধি নাড়তে হবে এবং ভালো করে সেদ্ধ করতে হবে। এই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। জলগুলো শুকিয়ে আসলে আমরা এর মধ্যে সরষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সুন্দর করে নাড়বো এবং এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। কষে আসলে যখন জলটা একটুখানি দিলাম স্বাদ মতো চিনি, একটু ঢাকিয়ে রাখলাম। ধীরে ধীরে দেখবেন রঙটা কমলা হয়ে আসছে। এরপর দিলাম একটু মাস্টার্ড অয়েল। এরপরে আমরা চিংড়ি মাছটাকে কলা পাতার মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব এবং কলা পাতাটা ভাঁজ করে নেব, ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নেব। আপনারা চাইলে টুথপিক ব্যবহার করতে পারেন। এভাবে সুতো দিয়ে বাঁধলেও খোলার সম্ভাবনাটা অনেকটাই কম। এভাবে সুন্দর করে প্রত্যেকটা চিংড়ি দু চামচ করে চিংড়ি মাছ দিয়ে আমরা কলা পাতাগুলো সিল করে নেব। এভাবে দেখুন আমরা ধীরে ধীরে সবগুলো রেডি করে নিলাম এবং কড়াইয়ে অল্প একটু সরষের তেল দিয়ে সবগুলো কলা পাতারকে এভাবে ভেজে নিলাম। একটু ঢাকা দিয়ে রেখে এক পিঠ ওই পিঠ ও পিঠ করে ভেজে নিয়ে বেশিক্ষণ না, এক থেকে দু মিনিট ভাজবেন, তাহলেই হয়ে যাবে। আপনারা চাইলে ভাপাও করতে পারেন। এরপরে দেখুন সাদা ভাতের সাথে অপূর্ব লাগবে এই রেসিপিটি। একটু ওপর থেকে চাইলে কাঁচা সরষের তেল ছড়িয়ে দিতে পারেন।
এবং গরম ভাতের সাথে মেখে এনজয় করুন আপনাদের সর্ষে পোস্ত চিংড়ি। ধন্যবাদ। আপনারা সকলে বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।